আজকে ইফতারিটার সময়টা ছিল আমাদের খুবই সুন্দর একটা মুহূর্ত, কারণ আমার ফ্যামিলির সকলেই ছিল। আর ছেলে তো ছিলই, ছেলের হবু বউও ছিল বাসায়, তো ওর ভার্সিটি সেরে ও চলে এসেছিল। তো দুই শাশুড়ি বউ মিলে আজকে রান্নাটা করলাম। তো চলেন দেখে নেওয়া যাক কি কি করেছি। খুবই সিম্পল আর আমাদের সকলের পছন্দের এমন কিছুই ইফতারিতে ছিল আজকে। তো আসসালামু আলাইকুম, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। এই তো চলে আসলাম আজকের মতো আমার রান্নাঘরে। তো প্রথমেই একটা সাসপেনের মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের 3টা আলু কেটে, সাথে 1 চামচ লবণ দিয়ে আর 1 মগ পানি দিয়ে এটা সিদ্ধ করতে দিব। আর এই যে সিদ্ধ করে নিলাম, এখন আলুগুলো ছিলে নিব। আর আজকে কি কি থাকছে চলেন দেখে নিই। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 3-3.5 কাপ ময়দা। আজকে ময়দা দিয়েই করব। তো ময়দাগুলো নিয়ে নিলাম, সেটা ছেঁকে টেকে নিলাম না, প্যাকেট ময়দা যেহেতু ছাঁকার প্রয়োজন নেই। তো আপনারা যদি চান তাহলে ছেঁকে নিতে পারেন। এর উপরে দিয়ে দিচ্ছি লবণ খানিকটা, পরিমাণ মতো দিতে হবে, কারণ আমরা আলুর পরোটা বানাবো, খুব একটা বেশি যেন না আবার কমও না। সাথে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চা চামচ তেল। সব সহ মিশিয়ে নিতে হবে ভালো করে। মুঠো করে ধরে দেখছি যে এঁটে থাকছে, তার মানে আমার মিক্সারটা প্রপার হয়েছে। এইবার আমি ময়দাটা সবসময় ঈষদুষ্ণ পানি দিয়ে আমি ইয়েটা করে থাকি, মেখে থাকি, কারণ ময়দাটা এমন চিটচিটে যেটা সহজে হাত থেকে সরতে চায় না। আবার খানিকটা তেল নিয়ে ঝটপট করে নিলাম, নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপর চলে আসছি ডালের পালা। এখানে মুগ মুসুর 2টা ডাল আছে, সাথে আমি খেসারির ডালও দিয়ে দিব। আর ছোলার ডাল নেই, তবে আমি ছোলাটা, আস্ত ছোলাটাই ফ্রিজে ডিপ করা ছিল সেটা দিয়ে দিব। তো 3টা ডাল একসাথে করে মিশিয়ে করে নিলাম। এর সাথে এখন আমি ছোলাটাও দিয়ে দিলাম। এই যে ধপাস করে পড়ে গেল বড় ফালা ছোলা, তবে পানি দেওয়ার সাথে সাথেই আবার গলে যাবে, কোনো সমস্যা নেই। তো এই সব সহকারেই আজকে একটা মজাদার ডাল রান্না করে নিব। প্রতিদিন আসলে এক এক দিন এক একটা আইটেমই করতে হয়। আমার বাসায় প্রতিদিন এক ধরনের আইটেম যদি 2 দিন করি তাহলেই বলে যে একই আইটেম আজকেও। তো এই কথা আর শুনতে ভালো লাগে না। সারাদিন কষ্ট করে রান্না করার পরে যদি এমন কথা শুনি কেমন লাগবে বলেন। তো আজকে যে ডাল রান্না করছি, দিয়ে দিলাম 3টা 4টা ডাল একসাথে মিক্স করে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম আস্ত রসুন কয়েক কোয়া আর পেঁয়াজ বড় দেখে একটা দিয়ে দিলাম, একটা টমেটো, আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। সব সহকারে আদা রসুনও দিয়ে দিলাম 1 চা চামচ, আর সাথে এখন একটা একটা করে গুঁড়া মশলা দিয়ে দিব। এই তো খানিকটা মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিব এবার একটু হলুদের গুঁড়া, আর সাথে থাকবে একটু জিরা। তো এই তো বাস সব সহকারে এক জায়গায় করে এবার দিব প্রেশার কুকারে, কারণ প্রেশার কুকারে দিলে খুব সহজে ডালটা গলেও আসে, আবার তাড়াতাড়িও হয়ে যায়। লবণ দিয়ে দিতে হবে কিন্তু স্বাদ মতো, তা না হলে কিন্তু মজা লাগবে না বলেন। তো এই তো এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি প্রেশারে বেশি না, একটা থেকে দুইটা সিট দিব, কারণ বেশি দিলে একবারে গলে যাবে। এই যে একটা সিট দিয়ে নেমে নিয়েছি, খুব সুন্দর, না গলা না আস্তা, মানে এমন সুন্দর হয়েছে। আর এর সাথে আমার কালকে রান্না করা ছিল কিছু গোশ ফ্রিজে, সেটাও ঢেলে দিলাম। এটা করলে হয় কি, মাংসের সাথে ডাল দিয়ে রান্না করলে পরোটা বা লুচি বা রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। তো ছিল যেহেতু ঢেলে দিলাম, না থাকলে শুধু ডালই মজাদার। তো এর সাথে ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এরপরে সুন্দর করে একটা বলক তুলে নিব মাংসর তরকারি আর ডাল সহকারে। তারপরে একটা বাগার দিয়ে দিব, হয়ে গেল। সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ খুবই দরদরে হয়ে গেছে, একটু পাতলা করতে হবে। রসুন আর পেঁয়াজ অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, কারণ মশলাতে তো এমনি মশলা আছে, ডালেও হালকা পাতলা আছে, এত বেশি মশলার প্রয়োজন নেই। শুধু পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজের সাথে। এই তো একটু ভেজে গোল্ডেন ব্রাউন করে নিলাম। এরপরে এটা একটু ঢেলে দিব, বাস হয়ে গেল আমার ডাল রেডি। এই যে হালিম হালিম একটা ঘ্রাণ আসছে, আর এত সুন্দর মজাদার তো বোঝাই যাচ্ছে। থাক, এত আর লোভ দেই না, রোজা থেকে আসলে ঠিক না। ছেলের বউ এবার করে নিচ্ছে, আলু যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা ম্যাশ করে নিচ্ছে। গোলমরিচ আর আলু এই দুটো এক করে ওকে বলেছি একটু সুন্দর করে সব দিয়ে মেখে চুকে একটু একটা ডো তৈরি করে নিতে। তো ওই তো ও সেই কাজটাই করছে। বেশ কিছু ধনে পাতা দিয়ে দিয়েছে, দিয়ে যে নাড়ু বড়ু করে রেখে দিয়েছে। আর আমার সেই ময়দাটার ডো এত সুন্দর সফট হয়েছে, এখন সেই ময়দার ডোর মধ্যে একটা একটা করে আলুর গোল্লা দিয়ে দিচ্ছি। আর এই যে মুড়িয়ে নিয়ে চটপট এখন লেচি কেটে একটা করে পরোটা ভেজে নিব। আর এর মধ্যে আমি আজকে কোনো পেঁয়াজও দিই নাই, কাঁচা মরিচও দিই নাই, জাস্ট গোলমরিচের গুঁড়া আর লবণ স্বাদ মতো আর ধনিয়া পাতা, আলু। কারণ সাথে থাকছে মাংসের ঝোল বা ডাল, তো এই কারণেই এত কিছুর প্রয়োজন নেই। আর এইভাবে আলুর পরোটা করলে খুব সুন্দর ফুলে এবং ভিতরটা খুব সুন্দর হয়ে থাকে, স্বাদও লাগে অসাধারণ। তো এই তো এপাশ ওপাশ দিয়ে ছেলের বই ভেজে নিচ্ছে, আর আমি পাশে গোল্লাগুলো গুলে দিচ্ছি, শুধু রুটি বেলে দিচ্ছি।
তো ইফতারি হয়ে গেল। ইফতারের আইটেমগুলোর সাথে আমার একটু ঝামেলাই হয়, কারণ আমি রান্নাটাও সেরে ফেলি। এই একই জায়গায় দুইবার করে সেই সন্ধ্যার পরে আসতে আর মাথা কাজ করে না। রান্নাগুলো সেরে নেই, তারপরে ইফতারিতে যাই। তো এই যে একটা একটা করে গড়ে দিচ্ছি, আর ছেলের বউ একটা একটা করে ভেজে নিচ্ছে। তো হয়ে গেল আজকে আমাদের এই যে ডাল আর মাংসের একটা কি বলবো অসাধারণ একটা মিল আর রেসিপি। আর এই যে সুন্দর ফোলা ফোলা আলু পরোটা অল্প তেলে ভেজে নিচ্ছে। তো এই শাশুড়ি বউয়ের রান্না বান্না মজার হবে নিশ্চয়ই, তাই না? একা হাতে করলে তো একরকম স্বাদ, দুই হাতে করলে আরও ডাবল স্বাদ বলেন। তো এই একটা একটা করে বেশ কয়েকটা পরোটা করে নিলাম। আর সব রান্না শেষ করে শরবতের দায়িত্ব ছিল ছেলের বউয়ের, আর ফালুদার দায়িত্ব ছিল মেয়ের, আর আমি আমার রান্নাঘরে কাজ শেষ করেছি, ওরা এখন ডেকোরেশন করছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমার নতুন হবু বউয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর ভুলে যেয়েন না, লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।